যাও, যা দেখছি তো।
আমার কাজ আছে।
আসলে মায়ের গান, একটা কথা শুনুন। বারেক নামের একটি ছেলে, নাম কি? বারেক, উনিশশো একাত্তর সালে গ্রেপ্তার হয়েছিল। খুঁজে খুঁজে তার মা হয়রান। তার মা রমনা থানায় গিয়ে তার ছেলেকে পেয়ে যায়। ছেলের নাম বারেক। ছেলে বলেছিল, ও মা, তুমি জানো ওরা আমাকে ভাত দেয় না, জেলখানায় ধরে এনেছে, ওরা আমাকে ভাত দেয় না, মা আমি তোমার হাতের ভাত খেতে চাই। বারেকের মা দৌড়ে বাড়ি গিয়ে বললাম, বাবা তুই দাঁড়া, আমি বাসা থেকে ভাত রান্না করে তারপর নিয়ে আসবো, তুই আমার হাতের ভাত খাবি বাবা। বারেকের মা রান্না করে ভাত নিয়ে বারেকের কাছে এসে, কিন্তু রমনা থানায় এসে দেখে আহা বারেক নাই। ভাত নিয়ে মা ফিরে যাচ্ছে, আর কোনোদিন বারেককে পাওয়া যায় নাই। এই মা উনিশশো একাত্তর সালের ওই দিন থেকে আর জীবনে কোনোদিন ভাত খায় নাই। এই মা মারা যায় উনিশশো ছিয়াশি সনে, উনিশশো একাত্তর থেকে উনিশশো ছিয়াশি, এর মধ্যে এই মা আর কোনোদিন ভাত খায় নাই। এর নাম কি? সবাই জানে। এই বাইজিদের কণ্ঠে মায়ের গান শুনে আমার বোন, আমার মা সবাই আমাকে এগিয়ে দিতে আসে। আমি যেই রিক্সায় উঠি, বউ নাই, বোনও নাই, ভাই নাই, ভাবিও নাই। বৃষ্টি, ঝিরি ঝিরি বৃষ্টি। কিছু দূর যাওয়ার পরে ফিরে তাকিয়ে দেখি কেউ নাই। আমার মা বৃদ্ধ মানুষ আমার দিকে তাকিয়ে হাত নাড়ছে। আমি যমুনা সেতু ক্রস করার পরে ফোন দিয়ে বলে, আব্বু ভাত খাইছিস? আমি বললাম, মা আমি তো বাসের নোবেল পেয়েছি, আমি নোবেল হাতে, তোমার গর্বিত সন্তান তোমাকে ফোন দিয়ে বলছি মা তুমি খুশি কিনা? অমর্ত্য সেনের মা বলল, অত কথা বুঝিস কিনা রে আব্বু, তুই দুপুরে ভাত খাইছিস কিনা এই দেখো। এর নাম কি রে ভাই? এর নাম কি? ছেলে খেতে খেতে বিশাল ভুঁড়ি, ভুঁড়ির ধাক্কায় দরজা খুলে দেয়। এরপরে মা পেটে হাত, একমাত্র।